এই আসমা, কোথায় তুমি? একটু পানি দাও তো, অনেক তেষ্টা পেয়েছে।
এই আজ আবার কত তাড়াতাড়ি জমি থেকে চলে এসেছে, এবার একটার পর একটা কাজ করতে বলবে। ধুর, ভালো লাগে না।
ও বউ, শুনতে পাচ্ছ না নাকি? একটু পানি দাও না।
আবার বিরক্ত করে। না না, ভালো লাগে না, এবার আমাকে কিছু একটা করতে হবে।
এ কি, এত করে ডাকছি তবু আসছে না কেন? দেখি তো গিয়ে কি করছে। এ কি, এত করে ডাকছি তুমি শুনতে পাচ্ছ না?
ও মা গো, কোমর ব্যথা, কি ব্যথা, হাঁটাচলা করতে পারছি না গো। ও মা গো,
সে আবার ঢং করা শুরু করেছে।
আমার কোমর ব্যথা, কষ্টে আমার জীবন বেরিয়ে যাচ্ছে, আর তোমার মনে হচ্ছে নাটক নাটক করছি আমি। হ্যাঁ
হ্যাঁ, তুমি নাটকই করছো, তোমাকে আমি চিনি না?
চিনোই তো, ঠিকই চিনো, আমি সত্যি নাটক করছি। আমি এখন কোনো কাজ করতে পারবো না, যাও নিজে পানি নিয়ে খাও, আর যদি না পারো তাহলে তোমার মাকে গিয়ে বলো, বুঝলে?
সত্যি তুমি এক হয়েছ, স্বামীকে একটু পানি দেবে সেটাও পারছো না। থাকো তুমি, শুয়েই থাকো।
অনেকক্ষণ থেকে কাজের ভয়ে শুয়ে আছি, যাই এবার একটু চুপি চুপি বাইরে থেকে ঘুরে আসি। এ কি, এ কি গো চাচি, তুমি এত ভারী বাজারের ব্যাগ হাতে নিয়ে হাঁটছো যে, তোমার কষ্ট হচ্ছে না?
কষ্ট হলে আর কি করব রে মা, ছেলে বউ থাকতেও বাজার তো আমাকেই করতে হবে, তাই না? না হলে আবার কত কথা শুনতে হবে।
ও বুঝেছি বুঝেছি, তোমার ছেলের বউ এত নিষ্ঠুর, তোমার এই বয়সে তোমাকে দিয়ে বাজার করাচ্ছে, এটা ভাবা যায় বলো?
আর কি বা করা যাবে রে মা।
দাও দাও চাচি, বাজারের ব্যাগটা আমাকে দাও, আমি তোমাদের বাড়িতে দিয়ে আসছি।
তুই যাবি?
হ্যাঁ গো চাচি, চলো চলো।
তুই কত ভালো রে আসমা, তোর মতো মেয়ে আর একটাও হয় না। যদি তোর মতো আমার একটা বৌমা হতো তাহলে আমার আর কষ্টই থাকতো না রে।
ওরকম করে বলো না তো চাচি, এটা তো আমার কর্তব্য, তাই না? চলো চলো।
উপরওয়ালা তোর ভালো করুক রে মা, ভালো করুক। ও বৌমা আসমা, একটু এদিকে এসো তো।
ওই ডাকছে, ডাকছে মানে নিশ্চয়ই কোনো কাজ আছে। আগেই বলে দিচ্ছি, আমি কিন্তু কোনো কাজ করতে পারবো না।
কই গো আসছো?
হ্যাঁ হ্যাঁ বলুন, বলুন দেখি কি বলবেন।
দেখো না, রান্না করতে বসলাম, আর এদিকে আমার মাথাটা বড় যন্ত্রণা করছে, একদম সহ্য করতে পারছি না গো। তুমি আজ রান্নাটা করে নাও না বৌমা।
আপনি রান্না করতে বসলেন আর আপনার মাথা যন্ত্রণা করছে, যত সব নাটকের কথা।
নাটক নয় বৌমা, সত্যি বলছি। আমি কি আর এখন এসব করতে পারি বলো? আমার তো বয়স হয়েছে।
সে আমি জানি কতটা সত্যি। আর কি এমন বয়স হয়েছে শুনি? বিছানায় পড়েননি তো এখনো।
হ্যাঁ সে তো তুমি জানবেই, তুমি যে সব সময় বাড়ির কাজ না করার জন্য এমন নাটক করো তো, তাই তো তোমার মনে হচ্ছে আমিও নাটক করছি।
কি বললেন, আমি নাটক করি?
হ্যাঁ হ্যাঁ, তুমি নাটকই তো করো।
ঠিক আছে ঠিক আছে, আমি যখন নাটক করি আর ভবিষ্যতেও নাটকই করব। এবার আপনি কি করবেন করুন, আমি এসব রান্না বান্না করতে পারবো না, এই আমি চললাম।
বজ্জাত মেয়ে চলে গেল পাড়া ঘুরতে। এদিকে শাশুড়ি শরীর খারাপ নিয়ে রান্না করবে, আর উনি দুপুরে এসে পেট পুজো করবে। ধুর, আজ আমি রান্নাই করব না। এসে যখন দেখবে খাবার কিছু নেই তখন বুঝবে কত আনন্দ। কিন্তু আমার ছেলেটা কাজ থেকে এসে কিছু না খেয়ে থাকবে? না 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 বাবা, আমার যতই কষ্ট হোক আমার ছেলের জন্য আমাকে রান্না করতেই হবে। হ্যাঁ, রান্না করতেই হবে।
ও মা গো, ও মা গো, এ কি হলো গো, আমার হাতটা কেটে গেল গো, ও মা গো।
ও মিতা, কাঁদছো কেন গো? কি হলো তোমার? দেখো না, সবজি কাটতে গিয়ে আমার হাতটা কেটে গেল গো। এবার আমি রান্না করব কিভাবে বলো? আমার বর কাছ থেকে এসে কি খাবে, বড় চিন্তা হচ্ছে গো। ও এই ব্যাপার, চিন্তা করো না, চিন্তা করো না, আমি তো আছি। তুমি ওঠো, আমি তোমার রান্না করে দিচ্ছি। তা কিভাবে হয় বলো, তোমারও তো রান্না আছে তাই না? আমার আমার তো রান্না হয়ে গেছে গো, আমি তো সেই সকাল সকাল উঠে সব রান্না সেরে ফেলেছি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে, দাও দাও আমার রান্নাটা করে দাও। তুমি কত ভালো গো আসমা, তোমার মতো মেয়ে হয় না। এ পাড়ায় সবাই তোমার কত সুনাম করে।
এভাবে বলে আমাকে লজ্জা দিও না মিতা, এ তো আমার কর্তব্যের মধ্যে পড়ে।
আচ্ছা ঠিক আছে, তোমার রান্না হয়ে গেছে, আমি এখন আসি কেমন? আচ্ছা আচ্ছা, এসো তাহলে। কি গো রফিক কাকা, রাস্তায় এভাবে বসে আছো কেন?
আর বলিস না মা, মাটির ঝুড়ি নিয়ে বাড়ি ফিরছিলাম, হঠাৎ শরীরটা বড় খারাপ লাগছে, আর এত ভারী ঝুড়ি নিয়ে হাঁটতেও পারছি না, তাই বসে পড়েছি।
ও এই ব্যাপার, সত্যি তো তোমার তো বয়স হয়েছে, তুমি কি আর এখন এত ভারী কাজ করতে পারো? আচ্ছা আচ্ছা চলো কাকা, আমি তোমার মাটির ঝুড়ি নিয়ে তোমার বাড়িতে দিয়ে আসছি।
তুই দিয়ে আসবি? মারে, তুই বড় ভালো মেয়ে, তোর ভালো হোক।
এ পাড়ায় আসমার মতো একটাও ভালো মেয়ে নেই।
হ্যাঁ গো চাচি, ঠিকই বলেছ, বড় ভালো মেয়ে আসমা, এ পাড়ার সবার কত উপকার করে বলো। কি ব্যাপার, কাকিমা হঠাৎ থালা বাসন ধুতে আসছে কেন? আসমার কি তাহলে শরীর খারাপ হলো?
হবে হয়তো, আসমার শাশুড়ির থেকে জেনে দেখ না।
ও কাকিমা, তুমি বাসন ধুতে এসেছো কেন? আসমার কি তবে শরীর খারাপ হয়েছে?
তুই কবে দেখেছিস আমার বৌমাকে বাসন ধুতে আসতে? যে আজ বাসন ধুতে আসবে? মহারানী বিছানায় শুয়ে শুয়ে গান করছে।
কি, আসমা গান করছে? না না কাকিমা, আসমা এমনটা করতে পারে না।
সেই তো, আসমা বড় ভালো মেয়ে, সে কিভাবে এমন করবে? তোমরা তাকে চেনো না গো, চেনো না। সে সংসারের কোনো কাজই করে না, সারাদিন শুধু পাড়ায় ঘুরে বেড়ায়। এসব কি শুনছি, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আমারও নয়, আসমা পাড়ার সবার কাজ হাসি মুখে করে দেয়, আর তার নিজের সংসারের কাজই করে না। তোমাকে দিয়ে সব কাজ করায় কাকিমা, আমার যে কথা বিশ্বাস হচ্ছে না গো।
বিশ্বাস হবেও না। যা না, আমার বাড়িতে গিয়ে চুপি চুপি দেখে আয় আমি সত্যি বলছি নাকি মিথ্যে। ও আমার বৌমা, ওর সাথে আমি থাকি, ওকে আমি হাড়ে হাড়ে চিনি ও কেমন। ও হলো ঘর জ্বালানি আর পর মানানি, বুঝলি?